হাজী সাহেবরা আল্লাহর মেহমান। দুনিয়ার কোনো মেজবানের বাড়িতে গেলে শরবত দিয়া পানি পান করায়, প্রথমে শরবত দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার মেহমানরা যখন আসে, আমি আল্লাহ পাক আমার মেহমানরা যেমন দামি, আমি আল্লাহ তেমন দামি। যার কারণে আমার এই কাবার মেহমানদেরকে আমি আল্লাহ আবে জমজমের পানি দিয়া মেহমানদারি করাই। মালিকও দামি, মেহমানদারিও দামি। শুধু তাই না, আবে জমজমার খেজুর এগুলো দিয়ে আমি আমার বান্দাদেরকে, আমার মেহমানদেরকে মেহমানদারি করাই। সুতরাং মেহমানও দামি, আমি আল্লাহ মেজবানও দামি। হে মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণাও করে দিলেন, আমার মেহমান যারা হবে এই মেহমানদের কোনো টেনশনের কারণ নাই, কারণ মেহমানদের মেজবান অন্য কোনো বাদশা না, স্বয়ং আল্লাহ। সুতরাং আল্লাহর ঘরে থাকবে, অন্য কোনো মানুষ তাকে ক্ষতি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকতে কোনোদিন হতে দিতে পারে না, ঠিক কিনা?